ভ্রমণ জিনিসটা আমার শিরায় রক্তে উপশিরায় ঢুকে গেছে, মানে মন চাই শুধু উড়ন্ত পাখির মতন শুধু উড়ি, মানে কি বলবো, ছোট প্লেস বড় প্লেস যেখানে ইচ্ছে সেখানে চলে যেতে ইচ্ছে করে। আজকে চলে আসছি চরএলাহী, নোয়াখালী বাইকিং কমিউনিটির ফাউন্ডার গৌতম মামার ইনভাইটে। আজকে আমরা এখানে কতক্ষণ থাকি তবে আমি বিষয়টা জানি না, সম্ভবত আমরা আটটা নটা পর্যন্ত থাকবো রাতের। এখানে ছোট্ট একটা ক্যাম্পিং হবে পিয়াস ভাই প্রজেক্টে। দেখা যাক কতক্ষণ থাকা যায়। অসাধারণ একটা জায়গা, আপনারা দেখেন, না আসলে মানে বুঝতাম না। আকাশ মানে এদিকে লাল হয়ে আছে, আর কিছু কিছু জায়গায় মেঘ আছে, সাদা কালো মেঘ মিলাই অনেক সুন্দর কম্বিনেশন। এই পাশটা একটু দেখেন, এই যে মনে হয় পাহাড়ের মতন, মানে আকাশটা এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। চশমাটা খুলে ফেলতে হবে, একটু অন্ধকার তো, কারণ ব্ল্যাক সানগ্লাস আর হচ্ছে অন্ধকার, তো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে হলে এই মুহূর্তে ব্ল্যাক সানগ্লাসটা খুলতে হবে, নিজের চোখে দেখতে হবে সুন্দরভাবে। আমাদের যারা আসছে আমাদের সাথে অনেকজন এখানে ছবি তুলতেছে, আড্ডা দিতেছে। এই পাশে কিছু যাচ্ছে, আমরা এই পাশ দিয়ে গিয়ে ওনাদেরকে ওই পাশে একসাথে করব। আর দুই পাশে মাছের প্রজেক্ট দেখেন, মাছ এই যে মাছে আহ এই যে লাফালাফি করতেছে দুই পাশে, এদিকেও আছে এদিকেও আছে, মানে খুব সুন্দর। যদি মানে বড়শি দিয়ে মাছ ধরা আমার আবার একটু অভ্যাস কম, যদি জাল হয় তাহলে একটু খাওয়া দিয়ে মোটামুটি ধরতে সুবিধা হয়। অনেক প্রচুর মাছ আছে, কারণ এটা প্রজেক্ট করা তো, এটা কোনো নদীর বা অন্য কোনো কিছুর মাছ না, এটা চাষ করে এই জন্য। দেখেন আমি আপনাদেরকে বারবারই বলি, ঘুরবেন, ঘুরার উপরে কোনো কিছু নাই, একটু ঘুরবেন। এই যে দেখেন আসছি, একটা সম্পর্ক আছে দিয়ে আমাকে ইনভাইট করছে, এইভাবে ছোট ছোট সম্পর্ক তৈরি করবেন, আস্তে আস্তে বড় সম্পর্ক হবে। এই যে ধরেন চলে আসলাম, মোটরসাইকেলটা স্টার্ট দিলাম, একটু ঘুরতে চলে আসলাম, মানে মনটা ফ্রেশ। বিকালবেলার সময়টা, আজকে বিকালে যারা বাড়িতে আছেন এই দিক সেদিক করে সময় চলে যাবে।
ইয়া দিবার রেস্ট নেওয়ার সময় প্রচুর আছে। বিকালবেলা চলে আসলাম, কই একটু ঘুরি, সাথে অনেক আছে। ঘুরে না মানুষ, মানে জিম জিম ধরে বসে থাকে মানুষ। হালকা একটু কাশফুলের ছোঁয়াও পাবেন এই যে। তবে এবার এবারে আমি কাশফুল প্রচুর পরিমাণে দেখছি এবং প্রচুর পরিমাণে ছবি তুলছি এবং চিন্তা করতেছি আমার অফিসের পাশে আছে, আমার এলাকার পাশেও আছে, প্রচুর ছবি তুলবো, মানে কাশফুলময় এই দুই তিন মাস শেষ করে ফেলবো। ওকে, ভালো থাকবেন সবাই, চলে যাবেন ঘুরতে। ঘুরের উপরে কোনো ওষুধ নাই, ঘুরার উপরে কোনো নেশা থাকতে পারে না।